সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। সো আমি একটা ইন্টারেস্টিং একটা ভিডিও দেখাতে চলেছি। সো আমার সাথে থাকুন, খুব ইন্টারেস্টিং একটা আশা। খুব এই পেন্টিংটা দেখলে খুব মায়াবী, দেখতে পাচ্ছেন মায়াবী পেন্টিং, দেখলে মায়া লাগে এমন একটা আর্ট করছেন। সো যিনি আর্ট করছেন তাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাবো। সো সে পিওরভাবে আর্টই করেছেন, যাতে দেখলে উফ। রিলেশনশিপ এবং সম্পর্ক, বন্ধুত্ব, ফ্রেন্ড যেটাকে বলে, তুমি যার সাথে রিলেশন করতেছো এবং সম্পর্ক রাখতেছো, তুমি জানতে চাও সে কে, সে কেমন, এবং তুমি তার থেকে কি এক্সপেক্ট করতেছো, কি আশা করতেছো। সো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে। আমি আসছি, এটা হচ্ছে মূলত কোনো রিসেন্ট ভিডিও না, আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য এই ভিডিওতে বানানো। সো আমি সো আমি অনেক দিন ধরে আপনাদের সাথে আপনাদেরকে কোনো কিছু কন্টেন্ট উপহার দিতে পারিনি। সো তার পরিপ্রেক্ষিতে আমি খুবই খুবই দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমি কারণ আমি রিসেন্টলি এই রিসেন্টলি এই কয়েকদিন ভিতরে আমার সময় স্বল্পতা খুবই কম কারণে তো আপনাদেরকে কন্টেন্টে উপহার দিতে পারিনি, যার কারণে আমি এবং এবার থেকে নেক্সট ভালো ভালো ভিডিও উপহার দেবো এবং আপনাদের সাথে সবসময় সংযুক্ত হওয়ার জন্য আমি সততাই সর্বদাই চেষ্টা করব। তো আপনারা পাশে আছেন বলে আমি আজকেও এতদূর আসতে পেরেছি এবং আমার চ্যানেলটা আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদ দিয়ে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান করতে পেরেছি, সেটাও আপনাদের অনেক অনেক হাত আছে। আপনারা অডিয়েন্সরা আছে বলে, আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন বলেই আমি এতটুকু আসা সম্ভব হতে পেরেছি। সো তাই আমি আর কিছুক্ষণ কিছু কথা বলবো না, এটুকু। বাই।